হোটেলের এই সিক্রেট ভর্তাটা দিয়া তোমরা যে কয় প্লেট ভাত খাইবা এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে কইতারতাম না, তবে এটা কইতারি যে তোমরা আনলিমিটেড ভাত খাইতারবা, মানে এত মজা এই ভর্তাটা। আর শীতের এই সকালে মনে করো যে এরকম একটা ভর্তা থাকলে আর কোনো কিছুই লাগে না। সো হাই আসসালামু আলাইকুম আমার মেয়া ভাই বুজিরা, সবার কি অবস্থা? আমি তোমরা নেত্রকোনার বুঝে আকাশি জাকারিয়া। আমার মেয়া ভাই বুজিরা এই ভর্তাটা বানানোর জন্য প্রথমে দেখো আমি তিন চারটা শুকনা মরিচ দিলাম, কাঁচা মরিচ দিলাম আর রসুন নিয়ে এখন তেলের মধ্যে আমি ভাজি করে রেখা দিলাম একবারে আলাদাভাবে। এরপরে দেখো আমি একটা বাঁধাকপি নিলাম, আর এই বাঁধাকপিটার যে একবারে কচি যে অংশটা আছে না, মানে ফাতাটি, এইটি আমি বাচ্চা নিছি। এখন এটা আমি চাক চাক করে সুন্দর করে কাটটা নিলাম। একটা জিনিস আমার মেয়া ভাই বুজিরা মাথা রাখতে হইব, এটা হইছে কি একদম মিহি করে কাটবা, যতটুকু পারো ততটুকু একবারে চিকন চিকন করে কাটবা আর কি। এই যে দেখো আমি ঠিক এবার কাটতে নিছি। এখন আমি খুব ভালো মতো করে ধুইয়া এখন এটার মধ্যে কতটি উড়ি দেলবাম, আর এই উশিটি আমি খুব ভালো মতো করে আর কি চিল্লা নিছি। এরপরে আমি অল্প একটু পানি দিলাম, দেওয়ার পরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিলাম আর চার পাঁচটা করে রসুনের কোয়া দিয়ে এখন আমি সিদ্ধ বসাই দিছি। খুবই বালামিতে এখন আমি এই বাঁধাকপি এবং শিমটারে সিদ্ধ করে নিলাম। আর যখন খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবো এরপরে সাদা তেল দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে, আর ওই তেলের মধ্যে দেখো আমি কিন্তু সিদ্ধ করা বাঁধাকপি শিমটারে এখন আমি খুব ভালো মতো করে অল্প অল্প আছে বাইজা নিয়াম, যাতে করে না পুড়ে যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হইব। আমার মেয়া ভাই বুঝিরা তোমরা কেলা কেলা চাও যে আমি তোমরা কমেন্ট করি, তো যারা চাও তারা ঝটপট করে কমেন্ট করে লাও যে কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছো। আর গত ভিডিওতে যারা কমেন্ট করছে তারা হইছে মৌলি চৌধুরী ঢাকা, রাবেয়া বক্কর কুষ্টিয়া, প্রিয়া ইসলাম কিশোরগঞ্জ। অনেক অনেক ধন্যবাদ সবাই কমেন্ট করার জন্য। আচ্ছা এই যে দেখো আমার মেয়া ভাই বুজিরা, আমি কিন্তু পেঁয়াজটা খুব সুন্দর করে আদা ভাজা করে নিলাম। আমার মেয়া ভাই বুজিরা অহন হইছে ভর্তা মাখামাখির পালা। তো দেখো আমি একটু লবণ নিলাম, এই লবণটা দিয়ে এখন মরিচটা আমি ভাঙ্গা নিতাছি, আর সাথে হইছে ওই যে রসুন আছে না, এই রসুনটারে কসলাই নিতাছি, একবারে ম্যাশ করে নিয়ে মিহি করে সুন্দর করে আর কি। এরপরে এটার মধ্যে দেখো আমি ডাইলে দিতাছি এই বাঁধাকপি আর শিম, এটা আমি তো আগেই বাজিয়ে রাখছিলাম, এটা নতুন করে আর কিছু বলার নাই। সাথে কিন্তু কটি রসুন আছে। এই ভর্তাটার মধ্যে অবশ্য রসুন বেশি করে দিতে হইব, কারণ যত বেশি রসুন দিবা ততই কিন্তু বেশি মজা লাগবো, হ্যাঁ বিরাট স্বাদ হইব। তো এই যে এখন এটা মিক্স করা শেষ, তারপর আমি আধা ভাজা যে পেঁয়াজটা রাখছিলাম এই আধা ভাজা পেঁয়াজটা দিয়ে দিতেছি। আধা ভাজা পেঁয়াজটা কিন্তু সবার লাস্টে দিবা না, একদম মানে সেকেন্ড পর্যায়ে এসে দিতে হইব আর কি। তারপর আমি টমেটো দিয়ে দিলাম। এই টমেটোটা কিন্তু আমি তেলের মধ্যে ভাইজা নিছি, আমি কিন্তু সিদ্ধ করি নাই আগে, সিদ্ধ করে তারপর তেলে ভাইজা নিছি, বিষয়টা এরকম না, আমি সরাসরি তেলের মধ্যে ভাইজা তারপরে এসে এখন আমি কিন্তু আর কি অ্যাড করতেছি। এই যে দেখো এখন আমি এই এই সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা একটু তোমাদের আন্দাজ মতো দিবা, বেশি দিলে যদি বেশি খাও তাহলে বেশি দিবা, যদি কম খাও তাহলে কম দিবা, বাট এই ভর্তা একটু বেশি দিলে ভাল লাগে, হ্যাঁ। তারপরে সবার শেষে যে জিনিসটা দিলাম এটা হচ্ছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দেওয়ান লাগবো কেন, কারণ ধনিয়া পাতা ছাড়া কিন্তু স্বাদ হইতো না আসলে। তো এই ধনিয়া পাতাটা দিয়া খুবই ভালো মতো করে কিন্তু মিক্স করে নিতেছি। তো আমার মেয়া বাবুজিরা তোমরা যদি চাও যে এই হোটেলের সিক্রেট ভর্তাটা অন্যজনের দেহ হোক সি হোক বা উপকারী মনে হয়, তাহলে সবার উদ্দেশ্যে শেয়ার করে দিবা। আর অবশ্যই কিন্তু তোমার টাইমলাইনে শেয়ার করবা, যাতে করে দেখা ঝটপট বানায় খায় তারও। শীতকালে যদি সকালবেলা এরকম গরম গরম ভাতের সাথে ভর্তা থাকে তাহলে আর কোনো কিছুই লাগে না আসলে। আর একটা কথা কই, আমার Akashi's Thought পেজটাতে ফলো দিবা, সেই সাথে চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করবা।
তো এই যে দেখো মানে ভর্তার লুকিংটা কতটা ওয়াও হয়েছে, হ্যাঁ। আর এই আমি দেখো গরম গরম ভাত নিয়ে আনলাম, গরম গরম ভাতের সাথে ইস একবারে ফাটাফাটি লেভেলের একটা মজার ভর্তা দিয়ে এখন ভাত খাই আমি একবারে তৃপ্তি সহকারে। বিশ্বাস করে এরকম একটা ভর্তা থাকলে আর আমার মনে হয় না যে আর কোনো কিছু দরকার আছে। তোমরা অবশ্যই বাসা ট্রাই করবা, ট্রাই করার পরে খাইবার কইবা বুঝি একবার ডাহাতি লেভেলের।